আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ যে তিন ক্রমের এই ম্যাজিক বর্গে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ নয়টি ঘর আছে এবং নয়টি ঘরের প্রত্যেকটিতে একটি করে ডিজিট আছে। তো এখন আমরা কিভাবে তিন ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করব। তো মিডিলে যেহেতু এখানে পাঁচ আছে, আমরা মিডিলে প্রথমে পাঁচ বসাবো এবং পর্যায়ক্রমে এখানে জোড়া সংখ্যা দেব দুই চার ছয় আট। তো বন্ধুরা মিডিলে অর্থাৎ কেন্দ্রে থাকবে এখানে হলো পাঁচ, তারপরে তোমরা চতুর্কোণে দুই চার ছয় আট জোড়া সংখ্যাগুলো বসাবে। তো তোমরা এখান থেকে দেখো দুই পাঁচ সাত আট সাত পনেরো, তাহলে ছয় পাঁচ এগারো, এগারো চারে পনেরো। তার মানে আমাদের বুঝতে হবে যে যেহেতু কর্ণ বরাবর পনেরো মিলছে সেহেতু চতুর্দিক দিয়ে পনেরো মিলাইতে হবে। তো এখান থেকে দেখো চার আট যোগ করলে হবে বারো, বারোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে আমরা পাবো পনেরো। তাহলে ছয় এবং আট যোগ করলে হয় চোদ্দ, আর আমরা যদি এক যোগ করি তাহলে আমরা পাবো পনেরো। তাহলে ছয় দুই আট, এখানে যদি আমরা সাত যোগ করি আমরা পাবো পনেরো। তাহলে চার এবং দুই যোগ করলে হয় ছয়, এখানে যদি আমরা তার সঙ্গে নয় যোগ করি তাহলে আমরা সেক্ষেত্রে পাবো পনেরো। তো বন্ধুরা এই হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ।